নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি এক নতুন স্বাদের পরোটার রেসিপি নিয়ে। পরোটা তো আপনারা অনেকভাবেই বানিয়ে খেয়েছেন, তবে আমার মতো করে এই উপকরনটা দিয়ে পরোটাটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগে। পরোটাটা খেতে যেমন ভালো লাগে, তেমনি দীর্ঘ সময় ধরে পরোটা নরম ও তুলতুলে থাকে। আশা করছি আমার আজকের এই পরোটার রেসিপি আপনাদের ভালো লাগবে। তবে আসুন দেখে নেওয়া যাক এই নতুন স্বাদের পরোটার রেসিপিটা আমি কিভাবে বানাই।
এখানে 300 গ্রাম ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, 1 স্পুন গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি 2 চামচ, টক দই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে অল্প অল্প লিকুইড দুধ দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। দুধটা একসঙ্গে দেব না, অল্প অল্প করে দেবো আর মাখিয়ে নেব। এইভাবে মেখে একটা সফট do তৈরি করে নেব। ময়দাটা ঠিক এরকম করে মেখে নিতে হবে। ময়দার ডোয়ের ওপর এভাবে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এরকম একটা সফট do তৈরি করে নেব। তারপর ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। দেখুন, ময়দাটা 10 মিনিট রেস্টে রাখার পর অনেকটাই ফুলে উঠেছে। আমার হাতে যেহেতু সময় কম আছে, তাই আমি 10 মিনিট রেস্টে রেখেছি। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে, তাহলে যত বেশি সময় ধরে এটা রেস্টে রাখবেন তত পরোটাটা ভালো হবে। আর এই ময়দার ডোটাকে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি।
তুই বেশি উপরে তুলছো, নিচে নামাও।
এরকম একটা পরোটা যেমন হয় ততটা নিয়ে লেচি কেটে নিচ্ছি। এর থেকে মোট আমি 4টে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো নিয়ে এবার গোল গোল বলের শেপ দিয়ে নিচ্ছি। শুকনো ময়দা ছড়িয়ে পরোটার আকারে বেলে নিচ্ছি। প্রথমে একটা বড় রুটির মতো বেলে নিচ্ছি। এরকম একটা বড় রুটি করে নিয়েছি। এবার একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ঘিও দিয়ে দিতে পারেন। তারপর 4 ভাঁজ দিয়ে নিচ্ছি। আজ আমি 4 ভাঁজের পরোটা বানিয়ে দেখাবো।
এরকম সবগুলো তৈরি করে নিতে হবে। তারপর শুকনো ময়দা ছড়িয়ে চার কোনা করে বেলে নেব।
এভাবে পরোটা একবার তৈরি করে খেয়ে দেখবেন। পরোটাটা তো আপনারা অনেকভাবেই বানান, একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। পরোটার চারদিক সমানভাবে বেলে নিতে হবে, কোনো দিকে যেন সরু মোটা না থাকে।
এদিকে আগে থেকে একটা তাওয়া ভালো করে গরম করে নিয়েছি। এবার শুকনো তাওয়ার মধ্যে আগে পরোটাটা দিয়ে দিচ্ছি। পরোটাটা আগে শুকনো সেঁকে নেব। পরোটার এক পিঠ হয়ে গেলে উল্টে দিচ্ছি। এবার চার সাইড দিয়ে তেল দিয়ে দিচ্ছি। আপনারা তেলের বদলে ঘিতেও ভেজে নিতে পারেন।
পরোটাটা ভাজার সময় এভাবে একটু চেপে চেপে ভেজে নেবেন। এভাবে চেপে চেপে ভেজে নিলে পরোটাটা সব দিক থেকে সমানভাবে ভাজা হবে।
পরোটাটা কত সুন্দর ফুলছে দেখুন। দেখুন, এভাবে পরোটা বানালে পরোটাটা একেবারে নরম তুলতুলে হয় আর খেতেও দুর্দান্ত হয়। এবার পরোটাটা সেঁকে তুলে নিচ্ছি। এইভাবে সব পরোটাগুলো ভেজে নেব।
এভাবে পরোটা তৈরি করে নিয়ে সকাল বা বিকালে জলখাবার হিসাবেও ব্যবহার করতে পারেন। তাছাড়া স্কুল, কলেজ বা অফিসের টিফিনেও এভাবে তৈরি করে দিতে পারেন। আমিষ নিরামিষ যে কোনো আইটেমের সঙ্গেই এই পরোটাটা খেতে খুবই ভালো লাগে। এভাবে একবার এই উপকরনটা দিয়ে পরোটাটা তৈরি করে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। দেখুন, পরোটাটা একেবারে তুলোর মতো নরম তুলতুলে হয়েছে। এই পরোটাটা যেমন নরম তুলতুলেও দেখতে সুন্দর, তেমনি খেতেও খুবই টেস্টি হয়। আর এর লেয়ারগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই নতুনভাবে তৈরি পরোটার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।